মাঘের শীত বাঘের গায়ে বলে, কিন্তু কনকনে ঠান্ডাতেও এই জাল নিয়ে বেরিয়ে পড়েছি।
না এ বছর শীত তেমন নাই
ভাই এসছে, আমাদের মেদিনীপুরের দেওয়ার আসে প্রত্যেক বছর এসছে, এই জন্য বলছি ভাই একটা জাল দাও তো। আর ওই পুকুরে আছে আপাতত মাছ, একবার ফেললেই হয়তো হয়ে যাবে, দেখা যাক কি পড়ে। একবারে জোর করে সুন্দর করে মেরে হ্যাঁ, ভালো পড়েছে।
আছে, সেটা পড়া পাঙ্গাস আসছে, পুঁটি মাছ আসছে।
ওই নেওয়ার মতো কেউ আসেনি।
হুম, আরে ধরো শীতকালে তো মানুষ যায় না।
হ্যাঁ,
ও কি হয় জানো তো, জালটা যেতে তো এরকম খাড়াই হয়েছে তো মাছ সাইডে পালিয়ে যায়। আর শীতকালে মাছ ধরা জিনিস।
খাড়াই হয়েছে মাছ ছেড়ে নিয়ে
রূপচাঁদ তো নিয়ে যাইছি,
রূপচাঁদ দিয়ে কেটে পালিয়ে যায়, মাটিকে সাইড কেটে পালিয়ে যায় বগল।
না কিছু এসছে মনে হয় এবারে।
এটা একটা পাগাস আছে, পাগাস একটা কি
আচ্ছা তুলো, ওদিকে চলো।
রূপচাঁদ আসেনি তো?
আচ্ছা হোক চলো,
রূপচাঁদ লাগবে না, রূপচাঁদ ও পাট কেটে পালিয়ে যায়, ও হ্যাঁ পালিয়ে যায়।
হ্যাঁ বাবা, এই তো পাঙাশ তিন চারটে আছে।
সব পাগাস গাছ
আমার ছাড়ানোর সমস্যা, সেটা মনে হচ্ছে মৃগেলটা নিয়ে নিতে।
আচ্ছা আছে মনে হয় নাকি? এই এসছে রূপচাঁদ, রূপচাঁদ
হ্যাঁ রূপচাঁদ এসছে, ঘোরা হবে। ও ভেটকিও এসছে,
হ্যাঁ ভেটকি আছে, ভেটকিটাকে মুখে একটু ফাঁক করে করবে।
ভেটকি এসছে, ছাড়তে হবে।
ঘাইতে রূপচাঁদ আছে। হ্যাঁ আমি বলছি ওই তো সব চলে এসছে, বললাম না গোল গোল হয়ে ঘুরলেই চলে আসে মাছ।
ও বাবা, এই তো রূপচাঁদ এসেছে। এবার নেবে পাতা
আগে ভেটকিটাকে তুমি একটু মুখে ফাঁক করে ফাঁক করে নাও।
ভেটকিটাকে একটু হাঁ করিয়ে ছাড়বে ভাই।
থামো থামো,
বলে
ও ছেড়ে তো
ওই তো, হ্যাঁ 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 দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো,
গেলে করে
ওরম ভাবে ওরম ভাবে,
এই রূপটা দিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাইলে তাহলে যাবে
হ্যাঁ
ওগুলো কটা দিয়ে খা।
খাও, খেয়ে খেয়ে বাড়ু।
হ্যাঁ, বাবা তো নাচটা দেখো।
বাইরে মাছ আছে, কালারগুলো হেভি হয়েছে বুঝছেন।
হ্যাঁ দেখতে দারুণ। আজকের মতো হয়ে গেছে আপাতত।
দেখতে ভালো।
তো আমাদের মাছ পড়ে গেছে, মাছ আছে আসলে শীতের মাছ তো কোথায় বসে থাকে। আর এক সাইডে এই যে কি সুন্দর কালারগুলো রূপচাঁদের, মানে নাম যে রূপচাঁদ হয়েছে আমাদের, যে এই মাছওয়ালা যে মাছ বিক্রি করে রূপের চাঁদ রূপের চাঁদ বলে না, সেই রূপের চাঁদ এরা।
হুম, দারুণ দারুণ কালার হয়েছে।
এরকম হলে তুলো, দেখো আমি দেখিয়ে দিচ্ছি।
আমরা এই যে মূলো তুলতে এসছি, আর ভাই তো ঠান্ডাতে জাল দিয়েছে, এই জন্য একটু চা করে দিয়ে এসছি, মুড়ি দিয়ে এসছি, কলা চানাচুর আর শনপাপড়ি দিয়ে মুড়ি দিয়ে এসছি।
এই তো, এই তো,
এবার আমরা মূলো তুলব। এই যে হ্যাঁ, মানে মাটিটা একটু ভসভসে হলে তবে মূলো লম্বা।
ভালোই লম্বা হয়েছে তো। মাটি বসে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, মা তুলে নেবে বলছি।
ও তুলেছে তো।
ও তাহলে তোমাকে এমনি মজা করছে, কেটে গেছে।
না না, এই তো সাদা মূলো একটা।
এই তো সাদা লাল দু ধরনের মূলো আছে।
না ভালোই হয়েছে।
এইখানে নিচে ধরো, এইখানটা নিচে ধরে টানো।
আচ্ছা এটা তুলবে নাকি এটা? এটা
হ্যাঁ হ্যাঁ,
না লালগুলো লম্বা হয়েছে, অনেকটা করে
হ্যাঁ হ্যাঁ ভালোই
এই
লম্বা হয়েছে মানে।
লম্বা হয়েছে।
তো মুন মুন দেখা, মুন এই তো এতগুলো তুলেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়েছে।
আমাদের এবছর জিনিয়া ফুলগুলোর কালার আর কি, মানে কোনো গাছে একই কালার হয়নি কিন্তু প্রত্যেকটা গাছে মানে বিভিন্ন কালার হয়েছে, আর এত সুন্দর দেখতে হয়েছে।
হয়েছে। আমি ভাধাইটা দেখি, ঘুরে যাও।
এই কালারগুলো সুন্দর। আমাদের পিটুনিয়াগুলো সবে ফোটা শুরু হয়েছে। এই যে এটা কি সুন্দর মাল্টি কালার হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে। গত বছর হয়েছিল বেগুনি কালারের হয়েছিল, সাদা হয়েছিল, এবছর সব সুন্দর হয়েছে। এই যে এটা, এই যে এই কালারটা দারুণ দেখতে, কি সুন্দর একদম লাল টুকটুকে। মানে আমাদের এই গোলাপটা কি সুন্দর ফুটেছে, আর সেন্টটা তো আপনারা পাচ্ছেন না, সেন্টটা কিন্তু দারুণ সেন্ট।
সেন্ট আছে, সে বেগম বাহারের মতো সেন্ট এটা।
হ্যাঁ দারুণ সেন্ট।
ঘুরাও নিজে করে যে মূল মালিক সে আছে।
নমস্কার, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। রান্নাঘরে চলে এসেছি, মুন স্কুলে বেরিয়ে গেছে, আজকেরও ছাড়তে গিয়েছিলাম, আজকেরও একটু ধরেছে মা, চলো। তো আজকে শনিবার হাফ ছুটি হয়ে তাড়াতাড়ি চলেও আসবে, স্কুল হয়ে যাবে। আর আমাদের মেদিনীপুরে কাকু কাকিমা এসছে, আমাদের বাড়িতে খাবে, আর এই জন্য Ranna বান্না করছি। মাছ তো ধরেছে কাকু, জাল ফেলতে পারে, মাছ ধরে দিয়েছে।
আমরা যখন দীঘায় গেছিলাম তখন ওই কাকুর বাড়িতে গিয়েছিলাম, আমাদের পুরনো বাড়ি ওটা, আর কাকুরা আছে এখনো, তো মাঝে মাঝে আমাদের এখানে আসে, থাকেও। কাকুদের বাড়িতে, ছোট কাকুদের বাড়িতে ওই রাতে থাকে, আর কাকুদের বাড়িতে খায়, সবার বাড়িতে খায় যখন যেমন। দীঘায় যাওয়ার জার্নিটা তো বেশ বড় ছিল, লম্বা ছিল, তার জন্য একটু ওখানে ব্রেকের জন্য মেদিনীপুরে গিয়েছিলাম ওই বাড়িতে। আর 9 বছর বিয়ে হয়ে গেল, প্রথমবারই গেলাম, প্রথমবারই গিয়েছিলাম। আর মা বাবা মাঝে মাঝে বছরে একবার হলেও যায় ওখানে। এই যে এ মাছগুলো তো মূলা দিয়ে ঝোল হবে, আর ওই পার্শে মাছ আছে, পার্শে মাছের একটু ঝাল হবে।
হ্যাঁ, ও
আর তুমি ওই যে সিম কেটেছো, সিমগুলো ভাজা করে নেবো, বড়ি ভাজা।
ঠিক আছে। রূপচাঁদগুলো একটু বড় হয়েছে মনে হচ্ছে,
হ্যাঁ, যা আছে ঠিক আছে।
বড় হয়েছে মনে হচ্ছে। আর এ তো চড়া চড়া মাছ, ছোট হলেও বেশ বড় লাগে দেখতে।
পিসগুলো বড় বড় পিস আর কি।
ফোন বাজছে গো। না বিনস লাগবে না। এই বছরের সদ্য মাছ কত বড় হয়ে গেছে, বড় বড় হয়, ধরতে পারা যাবে না একবারে।
কাকিমার পুকুরে ছিল তো 4 কেজি।
সেটাই বলছি যে তখন একটু অন্যভাবেই কাটতে হবে, কায়দা করে।
মাছ কাটা ধোয়া হয়ে গেছে, সবজিগুলো কেটে নিচ্ছি। মা সকালে আলু আর এই যে সিম এগুলো কেটে দিয়েছে। আর ওদিকে আমাদের ধান রোদে দেয়া আছে, এই জন্য মা ওখানে আছে। প্রচুর পাখি আসে, পাখি খাওয়ার থেকে বেশি ছড়িয়ে দেয়, সেগুলো কুড়াতে অনেক সময় লেগে যায়। ওখানে আছে, মাঝে মাঝে তো আসে। আর আমি এই জন্য সবজিগুলো আজকে কেটে নিচ্ছি। সব রকমের মূলো আছে, ওই একটু লালচে ধরনের মূলো এইটা, আর সাদা মূলো। মূলো তো ফেলা হয়েছিল ওই লাল মূলোটা, তার সঙ্গে ওই বীজ একটু মেশা ঘষা হয়ে গেছে, বীজ দোকানেই হয়তো, এই জন্য সাদা মূলোটা হয়েছে। সাদা মূলোটাও ভালো। এই যে সাদা মূলোর গাছ, মূলো আলাদা বলে গাছও আলাদা। এই যে এই পাতাটা পুরো সমান, আর এটা কত খাঁজ কাটা খাঁজ কাটা পাতা। এই যে একটা সাদা মূলো আছে, এটাও আবার একটু অন্যরকম।
তোমার আঙ্গুর ফল টক নিয়ে চলে এসছি,
হ্যাঁ, শীতকালে, শীতকালে তো টক আছে,
তো দেখো তো কই টক আছে কিনা।
বাবা বাবা আমি খাবো না বাবা,
হ্যাঁ করো, আর একটা নাও না, দেখো না টেস্ট করে, একটাই তো খাবে। কেমন?
টক টক মিষ্টি টক মিষ্টি মিলিয়ে আছে।
শীতকালে টক হয়।
টক তো বটে,
হ্যাঁ, এই সময় আঙুর একটু টক হয়।
টক হয়, এটা তো আর সিজনাল ফল নয়, তাই তো ওরকম টক।
বাবু নাও দুটো।
আমি নেবো, তুমি খাও।
মশলা বেটে নিচ্ছি, সব রেডি করে নিয়েছি। উনুনটা জেলে দিচ্ছি, দুদিকে রান্না করব, এই জন্য মোটামুটি একটু জোগাড় করে নিয়েছি, তাও একটু মশলা বাটতে বাকি আছে। শিম ভাজা হবে, শিমটা এই জন্য ভাপিয়ে নিচ্ছি। নুন, ভাপিয়ে নিয়ে ভাজা করব। হচ্ছে মানে অনেক কিছু, অনেক কিছু না গো কাকিমা, এই যে হ্যাঁ করাইছে।
আইসা মা মা ছাড়িল রে।
আচ্ছা, মেদিনীপুরের কাকিমা, কাকু কই?
আচ্ছা, খড় ধরাতে
ও মাছ ভাজবো, নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি।
ওরা নামছিল বাবা ধোয়া হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, পুকুরের মাছগুলোর সঙ্গে পার্শে মাছগুলো আছে, একসঙ্গে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ। Ranna হবে আলাদা আলাদা।
হাতাড়ি হয়েছে নাকি?
হ্যাঁ ভাত হাঁড়ি হয়েছে, কচি খাইছে না।
ও সেটি বেশ ভাত গরু কুড়া আড়িয়া ভাত হাড়ি হয়েছে।
হ্যাঁ ভাত হাঁড়ি। হ্যাঁ
ও আচ্ছা, তাকে আলু ময়া পেঁয়াজ
সর্ষের তেল, মাছগুলো ভাজবো। প্রথমে পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি। এবারে সব পুকুরের মাছ ভাজা হচ্ছে।
চিংড়িটা হচ্ছে
এই যে আনছে দেখো, কাটছে ফলটা, মুখের ধারে একটু কাটছে।
কাটা হয়েছে দেখো, টং টং করে দেখো, গাটা দেখো।
এটা সে খোলা খোলার মতো হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে কাকিমা এসছে, বসে একটু গল্প হচ্ছে, Ranna হচ্ছে। আর একটু এই শিলে আমি সর্ষে রেখেছিলাম, কাকিমা আবার একটু বেটে দিতে এলে বসে থাকে না, যখন যার যেখানে কাজ থাকে, যার সাথে থাকছে করতেই থাকে বাড়ির মতো করে। না বলছি তাও শুনছে না। মূলো আলু মাছ দিয়ে Ranna করব। তেলে দিলাম কালো জিরে, টমেটো, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে আমি মূলো আর আলু দিয়ে দিচ্ছি, একই সঙ্গে ভাজা কষা হয়ে যাবে।
শিম ভাজা হয়ে গেছে, নুন,
আমি কাকু দিবি
লঙ্কা, রেড চিলি পাউডার,
হ্যাঁ, কাকিমা নিয়েছিল কটা করে মুরগি।
আমি তার গায়ে কাকু পারবি না,
জিরে বাটা,
আচ্ছা,
এবারে জল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কি আছে
ঝোল ফুটে গেছে, এবার মাছও দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে পার্শে মাছের ঝাল। এখন আমি ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছের ঝোলটাও ধনে পাতা দিয়ে দিচ্ছি। মূলো দিয়ে মাছের ঝোল, বড়ি আছে। Ranna বান্না তো হয়ে গেছে, দুটো কড়াই কিন্তু দুদিকে বসে আছে, গরম থাকবে। গরম গরম খেতে তো আমাদের ভালোই লাগে। আর গরম উনুনে বসে থাকলে সবজি টবজিগুলো সব কিছু দারুণ সেদ্ধ হয়ে যায়, সুসেদ্ধ হয়ে যায়, সেটা আরও বেশি ভালো লাগে, এই জন্য রেখে দিই।
ভাইরা এসছে চান টান করে, সুস্মিতা ওই যে খাবার দিচ্ছে, আমিও একটু ওইদিকে ছিলাম। ওই রূপা খাচ্ছে না, এর আগে ওরকম ও শীত পড়েছে বলে ডাক্তারবাবুকে ডেকে ওখানে ইঞ্জেকশান ভিটামিন টিন করালাম। তারপরে গত দিন থেকে একটু খাচ্ছে না, যেন গাটা গরম গরম। কতদিন থেকে ফোন করছিলাম, আমি বলি তুমি আসো না ভাই, একটু দেখে যাবে রূপা কেন খাচ্ছে না। এসেই বলছে কি পক্স হয়েছে। আমরা তো অত বুঝতে পারি না, পক্স হয়েছে, আবার ইঞ্জেকশান দিয়ে গেছেন। আর ওই একটু খাচ্ছে না বলে কচি ঘাসটা একটু ছিঁড়ে দিয়ে এলাম, দেখা যাক কি করে ভগবান।
ছোটো বাছুরদের একটু সমস্যা হয়ে যায়, পক্স হলে একটু সমস্যা হয়।
হ্যাঁ,
ওই জন্য বৌমা খালি করে গরু দিকে দেবো, গরু
আমারও তোমার দাদা করে যে গাড়িটাকে হচ্ছে যে লাইটে তাহলে দেখো যদি পাওয়া যায় টাই মাছ মাছ।
বিশাল লোক নেই, বাতাসে টাটা উড়িয়ে পড়ে যেত।
হ্যাঁ,
আমার একটা তরকারি ব্যাস।
না, সে রাতে হয় তো আমাদের, একটা তরকারি রাতেই হয় আমাদের।
রাতে আমাদের একটা তরকারি,
তরকারি কি আমাদের আলু সেদ্ধ ভাত হয়, তরকারিও না,
দিনের বেলা একটু বেশি বেশি হলো, রাত্রে কম হলো, আর কিছু থেকেও যায়।
অনেক সময় থেকে যায়।
হ্যাঁ,
হুম
আবার আমার মাছ ভাজা, বাবা তুমি রাখো।
হুম
আচ্ছা এগুলো ঢেলে নিই। আমি কাকিমা বলছি, কাকিমা মা তো অনেক নারকেল দিয়ে গেছে, আমি কালকের দিনটা যা একদিন পিঠে করবো, সব আছে পিঠে খাবো সবাই, তুমি এসে একদিন চলে আসবে,
ওই কালকে ওরা যাবে, মুনের ব্যায়াম আছে, ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে।
তারপরের দিন হবে না হয়।
ভালোই দাম,
ভালোই দাম।
50
50-60 টাকা করে।
কাকু কাকিমা স্নান করে চলে এসছে, খাওয়া দাওয়া চলছে। আমিও বসে পড়বো, মুনও আসবে, মুনের আজকের আবার শনিবার, দুটোই ছুটি হয়ে যাবে, আনলেই বসে পড়বো তাড়াতাড়ি।
হুম, ও বাইরের উনানে এইখানটা বসে বসে তৈরি হয়।
তৈরি হবে, সবাই খাবে। আমি একটা প্যাকেট আজকে দুধ লেসছি, এই জন্য পাউডার দুধ
তোমার এই খেজুর গুড় কত করে?
100 টাকা করে।
100 টাকা,
100 টাকা।
100 টাকা, 100 টাকা, 100 টাকা।
আমাদের 80 টাকা।
100 টাকা।
সম্ভব
অনেক সময় 100 বেশি গেছে না, কুড়ি ফুড়ি নিয়েছে না, না না, ও আচ্ছা, সে তার বাড়ির থেকে নিতে 20 টাকা নিয়েছে, অথচ
না না, সে 20 তো বেশি নিয়েছে, কিন্তু বেশি নিয়ে বলছে আর খারাপ দিয়েছে। সে বেশি নিয়ে আবার কিন্তু বলছে খারাপ দিয়েছে।
অতটা ভালো নাকি নয় বলছে।
বিদেশে দিয়ে 100 টাকা।
কে যে বলছিল তোমার বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, বলছিল গুড়ে চিনি মেশানো আছে।
আগের বারে গুড় নাকি ভালো ছিল, বলে যেটা গ্রামের থেকে নিয়েছে, ওই ওখান থেকে আবার নিয়ে আসবে, আবার 1.5 কেজি 1.5 কেজি করে চেয়েছে।
ও বলে কি করবো বলে তো, আমরা তো বলছি। হ্যাঁ,
আমি বলি ব্যবসার জন্য তোমরা যাই করো,
তার মান সম্মানটা ডুবিয়ে দিয়েছে আর কি। ঠিক আছে বাবা, তুমি যাও, তোমার থেকে নেবো না।
তুমি যা পারো করো।
তো আগে একটু মেশানোর আগে আমাদের দেবে, সে 2-10 টাকা বেশি নাও নেবে। বলছে না আমার কিচ্ছু মেশানো হয় না, সব মেয়ে। তা যে
বেশিও নিয়েছে আর খারাপও দিয়েছে।
সে এখান থেকে প্রত্যেক বছর গুড় নেয়, মানে ওর বন্ধু, ও নিয়ে যায়, কোনো বছর বলেনি, কিন্তু এই বছর বলছে।
হ্যাঁ, সে মিশিয়ে।
বুঝতে পারছে আর কি কিভাবে বোঝে।
সে বাইরে থেকে আসছে, সে বাইরে থেকে আসে। আর প্রত্যেক বছর আমাদের গ্রামে ওই কাকু স্কুল
আচ্ছা, তোমাদের এর দিক থেকেও আমরা বাড়ির বাচ্চা কাছে মাল খাই। ও
কাজু বাদামটা এত ভাল লাগে খাইতে।
না না, সেবার কিন্তু আমার আর বাবার যাওয়ার ইচ্ছা ছিল, ও তো তখন ঘরে যায়নি, ওই উনান যাবে।
যাবো আমরা গেলে না যাবো কোনো সময়।
দূরে না কাছে?
কাঁথি কাঁথি তার
ও কাঁথি, কাঁথি, কাঁথিতে।
কাঁথিতে, আচ্ছা কাঁথিতে।
কি
তাই এ বলছে, বলে আমার গেলে না হয় কোনো সময় কাকু আছে যেহেতু যদি যেতে দেয়।
এই যে একে লিদি তার খাওয়া, তার ওই 1 কোটি টাকার উপরে খরচা হয়েছে।
তোমাদের
বাপ রে বাপ,
কি 15,000 না কত লোক খেয়েছে।
12,000 লোক খাইছে। আর 4 দিন 5 দিন অনুষ্ঠান চলতো। মুম্বাইয়ের আর্টিস্ট আসলো দুদিন, এ থেকে আসছে।
বাহ, ওরে বাবা।
অনেক কিছু গল্প গুজব হচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়া চলছে।
হুম, খাবার চেষ্টা করো।
আমরাও বসে পড়লাম, এখনো 2টো বাজেনি, খেয়ে নেওয়া হোক, তারপরে মুনকে আনতে যাবে। কদিন চলবে এরকম গল্প আরো, নাকি কাকিমা? বড়ি খাবে বলছিল কালকে, যে বড়ি রেখেছি নিতে পারো।
যা খাবে খাবে না খাবে।
আজকে শনিবার তো, তাই জন্য আমাদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, তাই জন্য খাচ্ছি।
কি কি মাছ খাচ্ছ গো? রূপচাঁদ
রূপচাঁদ
আর পার্সি।
পাচ্ছি। আমাদের নাম মনে নেই।
আচ্ছা ঠিক আছে, এত কথা কখন মনে রাখবে?